আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Zara Car House Dhaka branch থেকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অল্প বাজেটের ভিতরে হ্যাচব্যাক টাইপের গাড়ি প্রয়োজন আছে এবং অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিও একদম স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোল্ডেন কালারের ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের টিয়াগো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2017 সাল, রেজিস্ট্রেশন 2018 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। গাড়ি যদি রেজিস্ট্রেশন নাম্বারটি দেখেন, ঢাকা মেট্রো খ 15 সিরিয়ালের গাড়ি 0880, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। হেডলাইটগুলো মার্শাল একদম চকচকে ঝকঝকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে টায়ারগুলো আছে, চারটি টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে। আর গাড়িটি যদি আপনারা পিছনের লুকিংটি দেখেন, দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার হ্যাচব্যাক টাইপের গাড়ি, দেখতে একদম চমৎকার অবস্থায় আছে, ছোট পরিবারের জন্য বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর এই গাড়ির যে আপনার ব্যাকলাইট গুলো আছে দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। এর ডোর গুলো যা আছে দেখতে পাচ্ছেন, চারটি ডোরই কিন্তু পাওয়ার ডোর, এগুলো অরিজিনাল ফিটিংস। গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, ড্যাশবোর্ড কিন্তু একদম আপনি এয়ারব্যাগ সহকারে পেয়ে যাচ্ছেন। মাইলেজ প্লেটগুলো দেখতে সেম এরকম হবে, অরিজিনাল স্টিয়ারিং আপনি পেয়ে যাচ্ছেন, অল পাওয়ারের গাড়ি। আর সিটগুলো যে দেখতে পাচ্ছেন লাইক this recondition গাড়ির ফিল, আর এই গাড়ির ফিল কিন্তু আপনি সেম অবস্থায় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু টোটাল 5 জনের সিট ক্যাপাসিটি গাড়ি দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে আপনারা 5 জন একসঙ্গে ট্রাভেল করতে পারবেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না। পিছনের ডোরগুলো দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই টাটা টিয়াগো মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে, অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করা নেই। আর এই গাড়িটি কিন্তু আপনার প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 17 কিলোমিটার। আমি আবারও বলছি, সর্বনিম্ন 17 কিলোমিটার মাইলেজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই টাটা টিয়াগো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে একদম চকচকে ঝকঝকে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু আপনার 1200 সিসির অরিজিনাল অকটেন ড্রাইভের ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন। সো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশনের উপরে এই টাটা টিয়াগো মডেল গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র 6,90,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 6,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 2017 সালের অল অপশন অটো টাটা ব্র্যান্ডের টিয়াগো মডেলের গাড়ি। মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2012 সাল, রেজিস্ট্রেশন 2013 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1200 সিসির original engine, all option auto. গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি 2478, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির হেডলাইটগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে শীতের সময় চলাচলের জন্য একটু ফগ লাইট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির চারটি টায়ার আগামী এক বছর আপনাকে পরিবর্তন করতে হবে না। গাড়ির যে গ্লাসগুলো আছে সব একদম অরিজিনাল অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। এর যে ডোরগুলো আছে চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং।
চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, ড্যাশবোর্ড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার হ্যাচব্যাক টাইপের গাড়ি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। পিছনে ব্যাকলাইটগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মিরাজ মডেলের লোগোটি কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। গাড়িটি যদি আমি আপনাদেরকে গুডস স্পেসের কথা বলি, দেখতে পাচ্ছেন অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। তবে আপনারা যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। তবে আমি আপনাকে জানাতে চাচ্ছি প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 16 কিলোমিটার এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটিতে। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে, এটি কিন্তু আপনার অরিজিনাল 1200 সিসি মিৎসুবিশি ব্র্যান্ডের ইঞ্জিন ইনস্টল করা আছে। আর এটি কিন্তু আপনার অকটেন ড্রাইভ হয়, ইঞ্জিনের সাউন্ড এবং পারফরমেন্স অ্যাকুরেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির বিটগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটি। সো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশনের উপরে এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটির দামটা রাখা হয়েছে মাত্র 7,50,000 টাকা। আমি আবারও বলছি, 2012-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, 1200 সিসির original engine, all option auto, দাম মাত্র 7,50,000 টাকা। এটি কিন্তু হচ্ছে আমাদের চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই দুটি গাড়ি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House Dhaka ব্রাঞ্চে। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত তথ্য আপনি জেনে নিতে পারবেন।